ছয়টা বকনা দেখাবো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
আর দাম এত সস্তা দাম থাকবে, যেসব বকনা আমার দর্শক ভাইয়ের এক লাখ পনেরো বিশ পঁচিশ দিয়ে কিনে, ওইসব ছয়টা বাচ্চা আমি একই দাম একই একই লটে দেবো, সাতাশি করে দাম নেব, ছয়টা বাচ্চা লট
যে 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 এক লক্ষ পনেরোর বাচ্চা পাবে মাত্র সাতাশি হাজারে।
সাতাশি।
সেই যে
ছয়টা বাচ্চা তিন লাখ চার লাখের কথা বলি, ছয়টা বাচ্চা গাব হওয়ার পর ছয় দ্বিগুণে বারো লাখ টাকা ইনশাল্লাহ দাম হইবে
ছয় পিস কিনলে একদম বারো লাখ টাকা হয়ে যাবে একদম।
ইনশাল্লাহ। একটা বছর দুই বছর না দুই বছর বিদেশ যায় একটা লোক যা না করবে, এই ছয়টা বাচ্চা লালন পালন করে গাব করে খালি তিন মাস চার মাসের যে চেকে আসবে, প্রত্যেকটা বাচ্চা দুই লাখের নিচে কোনো লোক কোনো দর্শক নিতে পারবে না।
যে যে যে
একটা বাচ্চা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ আমার।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফিরে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা বা চারটা নতুন ভিডিও দিয়ে থাকি। তবে আজকের এ সপ্তাহে শনিবারে নতুন কিছু কালেকশন রয়েছে, ভিআইপি কিছু বকনা বাচ্চার কালেকশন, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর দান,
ব্যবসা তো রমরমা, আর ব্যবসা তো হচ্ছে সকল কিছু নেই, যেহেতু বিক্রয় কেন্দ্র, গাভী পাওয়া যাচ্ছে, বকনা বাচ্চা পাওয়া যাচ্ছে, ষাঁড় বাচ্চা পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে মহিষ, কোনো কিছু বাদ নাই।
সব কিছু নিয়ে। জি না, কোনো কিছু আমার কাছে বাদ নাই।
মুদিখানার দোকানের মতো আসলে নিতে পারবে যা খুশি।
জি ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে যে হাটের পাশে খামার, মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দেওয়া হচ্ছে। আপনারা যারা কিনবেন হাটের মতোই হাটে আসলে যেমন গাভী বকনা ষাঁড় মহিষ সকল কিছু পাওয়া যায়, তেমন জাকির ভাইয়ের খামার আসলেও সকল কিছু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আজকে কি দেখাবো?
আজকে ছয়টা বকনা দেখাবো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
আর দাম এত সস্তা দাম থাকবে, যেসব বকনা আমার দর্শক ভাইয়ের এক লাখ পনেরো বিশ পঁচিশ দিয়ে কিনে, ওইসব ছয়টা বাচ্চা আমি একই দাম একই একই লটে দেবো, সাতাশি করে দাম নেব, ছয়টা বাচ্চা লট
যে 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 এক লক্ষ পনেরোর বাচ্চা পাবে মাত্র সাতাশি হাজারে। সেই পুরাতন ব্যবসায়িক বকনার ভিআইপি যে আগে যেমন বকনা বাচ্চা বিক্রি করতেন।
সাতাশি হাজারে। জি আমার তো আমি তো এই গাভীর ব্যবসার তো সেক্টরে এই এক বছর আগে তো আমার ব্যবসায় ছিল বকনার, কিন্তু ছয়টা বাচ্চা এই ছয়টা গাভী আমার কাছে নিয়েছিলে, ছয়টা বাচ্চা আমাকে ডাকিয়ে দিল।
যে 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 জি জি
হ্যাঁ, তা ছয়টা বাচ্চা আমার মুখের কথা নেওয়ার দরকার নাই।
জি জি
কোনো দর্শক ভাই যদি ছয়টা বাচ্চা নেয়, যদি অনেক ওই লোক গরু না চেনে, ছয়টা বাচ্চার কি জাতমান, কি পার্সেন্ট, কি লাইফ ওয়েট, এটা একটা পশু ডাক্তার সাথে যোগাযোগ করবে, করিয়া বাচ্চা ছয়টা মিলাই নেবে।
জি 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 দেখলে বুঝতে পারবে যে কেমন জাতমান বা কেমন কোয়ালিটি বকনা দেখাবো আজকে আমরা।
জি, আর এই বাচ্চা রেডি বাচ্চা সব হয়তো চৈত বৈশাখে সব ইনশাল্লাহ গাব নেবে।
জি তাহলে চলেন বকনাগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
সঠিক জাতমান বলতে কি, বাচ্চার জাতমান আমি ব্যবসা বহু করেছি, আমি গাভীর সেক্টরে যখন আসি এই বাচ্চা কিন্তু আমার মনের কাছে ভালো লাগছে বিধে এই বাচ্চাগুলো আমি সংগ্রহ করেছি।
জি জি তাহলে দর্শক ভাই বোনরা নিলেও তো লাভবান হতে পারবে।
আমি বেশি গল্প দিলাম না, ছয়টা বাচ্চা
জি
তিন লাখ চার লাখের কথা বলি, ছয়টা বাচ্চা গাব হওয়ার পর ছয় দ্বিগুণে বারো লাখ টাকা ইনশাল্লাহ দাম হইবে
ছয় পিস কিনলে একদম বারো লাখ টাকা হয়ে যাবে একদম।
ইনশাল্লাহ। একটা বছর দুই বছর না, দুই বছর বিদেশ যাই একটা লোক যা না করবে, এই ছয়টা বাচ্চা লালন পালন করে গাব করে খালি তিন মাস চার মাসের যে চেকে আসবে, প্রত্যেকটা বাচ্চা দুই লাখের নিচে কোনো লোক কোনো দর্শক নিতে পারবে না
জি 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 তাহলে চলেন বকনাগুলো দেখায় এবং কেমন কোয়ালিটি দর্শক দেখলে বুঝতে পারবে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, বিগ সাইজের একটা বকনা, ডবল বডির, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের, পুরো বডিটা একদম সাদা, মাথার অংশটা শুধুমাত্র কালো। শুরুতে বলছেন জাত মানে থাকবে সেরা, দেখতেও পারছি জাত মানে কোয়ালিটিতে ভালো আছে। তো কি জাত মানে এটা ভাই?
জি ইনশাল্লাহ। এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
বকনাটার জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা।
এগারোশো পঞ্চান্ন নাম্বার বুলের বাচ্চা, কোনো নাভি কম্বল নেই।
বাচ্চা বাচ্চা পিছনে দেখেন দুধের ব্যান্ডটা, বকনা হিসাব বকনা গরুর গাভীর মতন দুধের ব্যান্ডটা কিন্তু চলে আইছে।
বয়স আছে কেমন?
একদম রেডি বাচ্চা, হয়তো চোদ্দ মাস সাড়ে তেরো মাস বয়সে বেরোব।
যে কোনো মুহূর্তে হিটে যাবে, শুধু বাসায় নিয়ে যা ভালোভাবে লালন পালন বা যত্ন করলে হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ। প্রত্যেকটা বাচ্চা দেখবে, কোনো গলার দিক তাকাইবে, মাথার দিক তাকাইবে, পিছনের স্টেট কার্ডটা কত সেটাও দেখবে।
যে যে মাথাটা কত ছোট, নাভি কম্বল নেই। জি আর মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী।
অনেকবারে গাভী গরু যেখানে যে বৈশিষ্ট্য দরকার হয় সেটাই আল্লাহ কিন্তু দিছে।
যে এখন যে বকনা অবস্থায় মাশাআল্লাহ বাচ্চাটির কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই।
চারটে বার দেখো চার জায়গায় আছে কিনা ছড়ানো, আর অরিজিনাল কুঞ্চি বাট কিনে সেটাও দর্শককে দেখাও।
জি মাশাআল্লাহ তলার জায়গা এখন অনেক সুন্দর হয়ে গেছে।
বিশাল তলা।
দাম রাখছেন কেমন?
আমি ছয়টা বাচ্চা রেট দেবো একই দাম সাতাশি করে পিস,
সাতাশি হাজার করে পার পিস।
পার পিস
সিঙ্গালে নিলে কি একই দাম থাকবে নাকি দামের ভিন্নতা পড়বে?
না, একই দাম সব।
সিঙ্গালে নিলেও সাতাশি, ছয়টি একসঙ্গে নিলেও পার পিস সাতাশি।
জি,
তবে ছয়টি একসঙ্গে নিলে বিশেষ অফার আছে।
বিশেষ অফার আছে, ছয়টা বাচ্চা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখার খরচ আমার।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফিরে।
জি,
ছিল ভিডিওর এক নাম্বার। মাশাআল্লাহ পাশে দুই নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের বকনা, কালারটা আসছে কালো, তলা বাটের বাটের নিচের অংশটা সাদা। এটা কি জাত মানে?
এই বাচ্চাটা হলো একটা জার্সি বাচ্চা, ডাবল বডির
জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
নিচের অংশটা একটু সাদা কারণে এটা ফ্রিজিয়ামের ক্রস আসছে।
বয়স আছে কেমন?
এটাও সাড়ে তেরো মাস চোদ্দ মাস বয়স।
সাড়ে তেরো থেকে চোদ্দ মাস।
জি।
প্রত্যেকটা বকনার তলার কোয়ালিটি অনেক সুন্দর আসছে।
তলার কোয়ালিটি সাইডে নিপিল খুবই সুন্দর আসছে, কোনো অংশ আলহামদুলিল্লাহ কমতি নাই।
একটি বকনার তো দাঁত বয়স হয়নি।
একটি না বাচ্চার দাঁত হয় না, এক বিয়ের পর দুই দাঁত হবে।
যে দেখা যাবে এগুলা অনেক বড় সড়ো গাভীতে রূপান্তরিত হবে।
এগুনা খুব পার্সেন্টের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার গলার দিক তাকাইবে, প্রত্যেকটা বাচ্চার আদার্স গলা।
যে গলাটা একদম চোখ চিকন, মাথাটা ছোট, মাজার অংশটা একদম ভারী।
জি, ছোট। আর কানের দিকে তাকাবে, যেখানে এদের বৈশিষ্ট্য দরকার সেটা ইনশাল্লাহ আছে।
কথা একটি ভালো জাত মানে গাভীর যা যা দরকার, এখন যে বকনা রেডি বকনা সকল কিছু এটার মধ্যে একদম বিদ্যমান আছে।
জি ইনশাল্লাহ
যেটাই নেবে সাতাশি হাজার করে পার পিস, যার যেটা ভালো লাগবে, যেটা বড় মনে হবে সেটাই নিতে পারবে, দাম সাতাশি হাজার।
পার পিস। জি, সাতাশি হাজার।
ছিল ভিডিওর দুই নাম্বার।
দুই নম্বর,
এ পাশে মার্শাল্লাহ ভিডিওর তিন নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, এটাও সুন্দর প্রিন্টার, সাদা কালো। এটাকে জাত মানে?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
বকনাটির জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
আর প্রত্যেকটা বকনা দেখবেন দুধের একটা র্যাক ব্যান্ড পাইপটা কিন্তু চলে আসে প্রত্যেকটা বাচ্চার।
দুধের ব্যান্ড পাইপ। এখন যে বকনা বাচ্চা রেডি বকনা, এখনই মার্শাল্লাহ অনেক সুন্দর ব্যান্ড পাইপ হয়ে গেছে।
জি হ্যাঁ, আর গলাটার দিক তাকাইবে, মাথার দিক তাকাইবে, পিছনের স্টেট কাট কত সেটা দেখবে তাকাইয়া।
সামনের সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী, মাথাটা একদম ছোট, জার্সি গাভীর মতো, কানগুলো ছোট, কানের ভেতরও লোম দিয়ে একদম ভর্তি আছে।
জি, অনেক পশম দেখেন ভর্তি আছে ইনশাল্লাহ।
বয়স কেমন আছে?
এটাও সাড়ে তেরো মাস থেকে বারো বারো মাস না তেরো মাস সাড়ে তেরো মাস বয়স হবে।
প্রত্যেকটি বকনার তেরো থেকে সাড়ে তেরো মাস বা চোদ্দ মাস বয়স।
জি,
প্রত্যেকটা বকনারই একই দাম সাতাশি হাজার করে পার পিস। প্রত্যেকটি বকনার জাত মানে সেরা কোয়ালিটি, কোনো মিডিয়াম কোয়ালিটির বকনা এখানে মেশানো হয়নি।
আমি যে সাতাশি করে দাম চাইলাম, এই বাচ্চা একশো পনেরো পঁচিশ তিরিশ দাম চাই, কিন্তু ওটা যার যা বিবেক, ও কথা বললে লাভ নাই।
জি জি অবশ্যই অন্যদের ভিডিও দেখবে, বকনাগুলো দেখবে জাতমান, এবং আপনারটা দেখবে জাতমান দেখবে, দামে কম হলে নেবে, না হলে তার কেউ নেবে না।
জি, আমি এই বকনার ব্যবসা মেলা দিন ধরে করি না, কিন্তু এই ছয়টা বাচ্চা এতই মনের কাছে আমার ভালো লাগছে বলে আমি সংগ্রহ করি।
জি জি জাত মানে ভালো লাগছে জন্য নিয়ে আসছেন।
জি জি,
ছিল ভিডিওর তিন নাম্বার। এপাশে মার্শাল্লাহ ভিডিওর চার নাম্বার ছিল আর একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এটাকে জাতমানের?
এই বাচ্চাটা অরিজিনাল একটা হলস্টাইন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
বেশিরভাগই থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, একটি বকনার কোনো নাভি কম্বল নেই।
ফ্রিজিয়ান বাচ্চা, কিচ্ছু নাই। প্রত্যেকটা বাচ্চার গলার দিকে তাকাইবে, মাথার দিকে তাকাইবে, কানের দিকে তাকাবে।
যে বডিটা একটা দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটি বকনা এগুলো।
জি ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চা নিম্ন পাঁচ মণ সাড়ে পাঁচ মণ কিন্তু লাইফ ওয়েট আছে।
শুধু লাইভ ওয়েট হবে পাঁচের থেকে সাড়ে পাঁচ মণ।
জি,
তবে প্রত্যেকটি বকনারই মার্শাল্লাহ বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর।
প্রত্যেকটা বাচ্চার বাট দেখেন পেন্সিল বাট, যেটার বলা হয় কুঞ্চি বাট, জাত মানে কাছেরা।
জি জি যে গাভী হলে যে ভালো একটা পালান তৈরি হবে, এখনকার টলা টাক্সার দেখলে বোঝা যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ
দাম সাতাশি হাজার করে পার পিস।
Per piece.
প্রত্যেকটা বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
আলহামদুলিল্লাহ আমার গরু কিন্তু একদম কোনো দরদাম হবে না,
দরদামের কোনো সুযোগ নেই। তবে ছয়টি একসঙ্গে নিলে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
গাড়ি ভাড়া ফ্রি, রাখা ফ্রি, যাই খরচ ফ্রি।
ছিল ভিডিওর চার নাম্বার।
জি
এ পাশে মাশাআল্লাহ ভিডিওর পাঁচ নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে সাদা কালো, জাতমান তো হলস্টাইন ফ্রিজিয়ান এবং কোনো ক্রস বিট আছে কিনা এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, কোনো নাভি কম্বল নেই।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। প্রত্যেকটা বাচ্চার ডাবল বোর্ডে কিনা, প্রত্যেকটা বাচ্চার পায়ের দিক তাকাইবে, মাথার দিক তাকাবে, প্রত্যেকটা বাচ্চার গলার অংশটার দিক তাকাবে।
যে
আমি মুখের কথা নেওয়ার দরকার নাই।
যে
কোনো দর্শক ভাই যদি না চেনে, সে ছয়টা বাচ্চাটা পশু ডাক্তারকে দেখাইবে যে পিছনের স্টেট কার্ড কত, বা উনি যদি অরিজিনাল ডাক্তার হয় তাই বলবে যে না বাচ্চা একশো একশো বাচ্চা কিনা।
যে যে যা আসলে পার্সেন্ট কেমন আছে, পার্সেন্ট ভালো কিনা কম।
হ্যাঁ,
তবে প্রত্যেকটা বকনার তলা কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশোতে একশো,
তলার কোয়ালিটি, দুধের একটা পাইপ ব্যান্ড সব প্রত্যেকটা বাচ্চা চলে আসছে ইনশাল্লাহ।
একটিরও নাভি কম্বল নেই এবং হাত পা গুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক মোটা মোটা একদম।
অনেক অনেক মোটা পার পিস
দাম তো সাতাশি হাজার করে পার পিস, যেটা খুশি সেটাই নিতে পারবে।
ইনশাল্লাহ।
ছয়টি বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ ছয় নম্বর ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টার সাদা কালো রঙের, এটাকে জাত মানে
এটা এই বাচ্চারা আমাদের কিন্তু বাসায় বলে রানী শঙ্কর জাত, কিন্তু রানী শঙ্কর বলতে তো কোনো জাত হয় না, কিন্তু সৌন্দর্যের কারণে, ভালো গঠনের কারণে, কান মুখ ছোট, পাও চারটে মোটা কারণে আমরা বলি রানী শঙ্কর জাত এটা।
যে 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 জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবাসার ডাক রানী শঙ্কর, দেখতে সুন্দর, জাত মানে ভালো।
হ্যাঁ জি, জাত মানে ভালো।
বয়স কেমন?
এটারও বয়স ধরেন এই বাচ্চাটা সাড়ে বারো মাস বয়স হবে।
সাড়ে বারো মাস।
জি
ওইগুলোর তুলনায় এটা একটু বয়সে ছোট আছে।
ছোট। আর চারটে নিপিল দেখেন, প্রত্যেকটা বাচ্চার জাতমান, দুধের যে একটা স্কোয়ার ফুল চারটে দেখেন নিপিল বোঝা যায়,
যে যে তলার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবে যে কেমন।
তলার কোয়ালিটি বা বার সাইড দিয়ে বোঝা যায় না একবার বাচ্চা হয়েছে সেরকম লাগতেছে প্রত্যেকটা বাচ্চা।
যে মাশাআল্লাহ প্রত্যেকটি বকনা কোয়ালিটি ফুল বকনা, জাত মানে যে ভালো পার্সেন্ট আছে এটা যে দর্শক দেখবে সে দেখলে বুঝতে পারবে।
জি
দাম দুই টাকা কম বেশি, তবে বকনা দেখলে আজকে পছন্দ হতেই হবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ছয়টা বাচ্চা যদি এক দর্শক ভাই নেয়, আমি আশা করি যদি গাবি করতে পারে তাই পনেরো লাখ না হলে বারো লাখে কোনো কমতি নাই।
যে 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 ছয়টি বকনা একদম গাভী হয়ে গেলে দেখা যাবে দুই লক্ষ টাকা পার পিস বিক্রি হবে।
কম ধরেন কম চলে, এর একটা বকনা, একটা বকনার দামই এক লাখ দশ পনেরো বিশ লোকে বিক্রি করতেছে, কিন্তু আমরা তো ওরকমের দাম চাচ্ছি না, আমরা ব্যবসা করি এখন গাভীর।
যে যে যে
কিন্তু এই কারণে ছয়টা বাচ্চা আমি দিলাম, আমার বেশি লাভের দরকার নাই, ছয়টা বাচ্চা টুকটাক কয় টাকা লাভ হলে এই জন্যই আমি দাম চাইছি একটা চিপ রেট।
যে
এসব বাচ্চা একশো দশ পনেরো করে যদি দাম চাই তাও কোনো লোক হাসতেও পারবে না।
যে দাম চাইলে চাওয়ার জায়গা আছে,
হ্যাঁ, কিন্তু ওই দাম চাওয়ার আমার দরকার নাই।
যেটা একদম বিক্রি মূল্য সেটা আজকে বলে দেওয়া হয়েছে।
জি ইনশাল্লাহ।
দাম ছয়টি বকনা সাতাশি হাজার করে পার পিস, ছয়টি একসঙ্গে নিলে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি।
ফ্রি
এবং ছয়টি বকনা সাতাশি হাজার করে পার পিস ধরলে ছয়টি সব মিলে দাম আসে পাঁচ লক্ষ বাইশ হাজার।
বাইশ হাজার
এটা কি দরদাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি না একই দামই থাকবে?
আমার একদম সাতাশি করে দাম, গাড়ি ভাড়া রাখার খরচ আমি ফ্রি দেবো।
পাঁচ লক্ষ বাইশ পাবে ছয়টি বকনা বাচ্চা, একদম রেডি বকনা, এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
G G জি imo WhatsApp আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার আসে। যেহেতু এগুলো বকনা বাচ্চা, এগুলো আর দুধ দেখতে হবে না, শুধুমাত্র ভিডিও ফোন দিয়ে সুস্থতা আছে নাকি এই জিনিসটা দেখে নিতে পারবে।
জি, আমি আমি বাচ্চার দুধের গল্পও করি নাই, কিন্তু এর মার্জের রেকর্ড এ কথা যদি বলি তা লোকে বলবে কি না বিক্রি করার জন্য কথা বলতেছে, কিন্তু দুধ হবে না গাভী হবে কি না সেইটা ছয়টা বাচ্চার আর চারদিক তাকাইবে স্কোয়ার ফুল আছে কিনা, আর যেখানে যে বৈশিষ্ট্য দরকার হয় সেটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দিয়ে থুইছে।
জি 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 বকনাগুলো দেখলে বুঝতে পারবে যে জাত মানে কেমন ছিল।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই বকনা ছয়টি দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।